খুলনার মানুষেরা এখন প্রতিটি দিন পার করছে অজানা আতঙ্কে। প্রায় প্রতিদিনই ঘটছে খুন, জখমের মতো ঘটনা। গত দুদিনে খুলনার কী পরিস্থিতি ছিল সেটা সর্বশেষ আপডেট জানাবো। শুরুতেই জানাবো নগরীর বসুপাড়ায় ছেলে ও ছেলের বউয়ের হাতে নির্মমভাবে এক বাবার মৃত্যুর ঘটনা। গত বৃহস্পতিবার ২রা অক্টোবর আনুমানিক রাত ১১টায় খুলনার সোনাডাঙ্গা থানাধীন বসুপাড়া বাঁশতলা মোড়ে বরকতিয়া মসজিদের সামনে নিজ বাসায় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, নিহত লিটন খান পেশায় একজন মাছ ব্যবসায়ী ছিলেন। বৃহস্পতিবার দুপুরে তার স্ত্রী অফিসে গেলে বাড়িতে ছেলে আবু বকর সিদ্দিক লিমন ও তার স্ত্রী চাঁদনি ছিলেন। রাত ১১টার দিকে বাড়ি ফিরে দরজার বাইরে থেকে তালা দেখতে পান লিটনের স্ত্রী। তালা খুলে ভিতরে প্রবেশ করলে তিনি মেঝেতে স্বামীর মরদেহ দেখতে পান। এ সময় লিটনের গলায় ওড়না পেঁচানো এবং ধারালো অস্ত্রের আঘাত ও পাশে রক্তমাখা বটি পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়।
ওরা দেখছেন আর মেন গেট তালা দেওয়া দেখছেন?
হ্যাঁ, মেন গেট তালা দেওয়া ছিল। আমার পাঁচ ব্যাগের তো চাবি বের করে
সন্ধ্যার সময় ওই আপনার আত্মীয়র বাসা থেকে ছেলে আর ছেলের বউ তারা নিয়ে আসছে, ডাইকে বাসায় নিয়ে এসেছে।
হ্যাঁ, ওরে ডাইকে আনছে, হ্যাঁ।
আপনার এসে আপনার ছেলে ছেলের বউ দেখেন
না, আমি পাই নাই, না, কেউ পাই নাই।
পুলিশ জানায়, ঘটনার পর থেকেই নিহতর ছেলে লিমন ও তার স্ত্রী চাঁদনি পলাতক রয়েছেন। এদিকে গতকাল শুক্রবার ৩রা অক্টোবর বিকেল ৪:৩০টায় খুলনা মহানগরীর দৌলতপুর থানাধীন মহেশ্বর পাশা নোয়াপাড়া এলাকায় শরীফুল ইসলাম বাবু নামের ৫০ বছর বয়সী এক ব্যক্তিকে কুপিয়ে জখমের ঘটনা ঘটেছে। আহত শরীফুলের পিতার নাম মফিজুল ইসলাম। জানা যায়, পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে ফিরোজ নামের এক যুবক ধারালো বটি দিয়ে তার বাম হাতের বুড়ো আঙ্গুলের পাশে ও বাম ঘাড়ে কুপিয়ে রক্তাক্ত জখম করে শরীফুলকে। পরবর্তীতে স্থানীয় লোকজন তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তিনি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
টাকা না দিয়ে কয় আমি সন্ধ্যার সময় টাকা দিয়ে দিব, এ কথা কয়ে ও চলে গেছে। এখন রাত ২টার সময় আমার এসে কয় কি, তুই আমার কাছে টাকা পাইস, তোর স্বামীদের আমি ৫০,০০০ টাকা পাই, ১০,০০০ টাকা নিয়ে ৪০,০০০ ফেরত দিস, এ কথা কয়ে চলে গেছে। ওর আব্বু পিছন দিয়ে যাই দেখে রাস্তা আমাদের এলাকার একটা ছেলের সাথে কথা বলতেছে, আবার ও ডাক দিচ্ছে আর ও না কথা বলে চলে গেছে। এখানে ফিরে আসতেছে, হচ্ছে আমাদের দোকানের সামনে দাঁড়াইছে, দাঁড়াই থেকে ও কোপ মারছে।
থানা সূত্রে জানা যায়, অভিযুক্ত ফিরোজ এই ঘটনার পরে নিজেই বটিসহ দৌলতপুর থানায় এসে আত্মসমর্পণ করেন। অভিযুক্ত ফিরোজের পিতার নাম ফজর আলী খাঁ। এ সংক্রান্তে দৌলতপুর থানায় আইনানুগ ব্যবস্থা গ্রহণের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে।
অপরদিকে বাগেরহাটে প্রতিপক্ষের হামলায় দৈনিক ভোরের চেতনার পত্রিকার সাংবাদিক হায়াত উদ্দিন নিহত হয়েছেন। গতকাল শুক্রবার সন্ধ্যায় শহরের হাড়িখালি এলাকায় এই সংবাদকর্মীর উপরে হামলা করে তাকে কুপিয়ে মারাত্মকভাবে জখম করে। গুরুতর আহত অবস্থায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হায়াতুদ্দিন বাগেরহাট শহরের হাড়িখালি এলাকায় মৃত নিজামুদ্দিনের ছেলে। তিনি বাগেরহাটে দৈনিক ভোরের চেতনা পত্রিকার জেলা প্রতিনিধি হিসেবে কাজ করতেন।
ঘটনার সময় আমি ছিলাম না ওইখানে, মনে করেন চেঁচামেচি শুনে পরে তারপরে আমি ওইখানে গেছি, যেয়ে দেখি ওইখানে ওই কোপানোর পরেও ফেলানো ওই অবস্থায় অস্থির অস্থিরই করতেছে, পাশে রক্ত, কিন্তু আশেপাশের লোকজন আছে, কেউ ধরে না। ঘটনার স্থান হচ্ছে আপনার বাগেরহাট মানে হাড়িখালি গ্রাম, হাড়িখালি আপনার ওই উত্তর হাড়িখালি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে যে মোড়, মোড়ের চার দোকানের কর্নারে।
মানুষ, কিন্তু সে সাংবাদিকতা করত, নিষ্ঠুর সাংবাদিকতা করত। দৈনিক ভোরের চেতনায় বাগেরহাট জেলা প্রতিনিধি ছিল এবং সে নির্ভীক সাংবাদিকতা করত এবং তার কিছু কিছু রিপোর্টের কারণে মাদক, নারী পাচার, তারপরে হচ্ছে আপনার লুটপাট, ছিনতাই, এই সমস্ত কারণের জন্য সে রিপোর্ট করার কারণে তারে আগে দুইবার মারা হয়েছে এবং এইবার তারে মারা হয়েছে এবং সে মৃত্যুবরণ করেছে।
বাগেরহাট মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুল হাসান এ তথ্য নিশ্চিত করে বলেন, মারা যাওয়ার খবর শুনেছি। হত্যার কারণ অনুসন্ধানে পুলিশ কাজ শুরু করেছে। তবে কারা কী কারণে মেরেছে সে বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য জানা যায়নি।